হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। ওকে, তো অনেস্টেপট্যাক্সে কীভাবে আপনারা কাজ করবেন এবং কি কীভাবে আপনারা উইথড্র করবেন, তো আজকের ভিডিওটা কিন্তু সব কিছু থাকতেছে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকের ভিডিওটা যদি আপনি একটু স্কিপ করেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। ওকে, আর অনেস্টেপট্যাক্স কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি প্ল্যাটফর্ম। এখান থেকে কিন্তু আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। ওকে, তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা ক্রোমে চলে আসবেন। ক্রোমে চলে এসে আপনার যে অ্যাকাউন্টটা আপনি যে খুলেছেন তো সেই অ্যাকাউন্টটা আপনি ওপেন করে নেবেন। তো লগ ইন করার পর আপনি অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। তো অ্যাকাউন্টের মধ্যে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জবস নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি যদি জবসে ক্লিক করে দেন তো জবসে ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে অসংখ্য জবস কিন্তু চলে আসবে। ওকে, তো আপনি যদি একটু স্ক্রল করে নিচে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য জব জবস রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কাজ রয়েছে ভিউস, মানে তাদের তারা কিন্তু একটা ভিডিওর কাজ দিয়েছে। তো আপনি এই জাস্ট এই ভিডিওটা আপনাকে ওয়াচ করতে হবে। তো নিচে দেখেন ইউটিউব ভিডিও, এটাও কিন্তু একটা ইউটিউব ভিডিওর কাজ। তো এইভাবে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু কাজ রয়েছে। তো আমি জাস্ট একটা কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কাজটি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি অ্যাপ্লাইয়ে ক্লিক করে দেবেন। ওকে, তো অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে কাজটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন জব, এখানে দেখেন জব ডিসক্রিপশন। তো এখানে কিভাবে কাজ করতে হবে না হবে সব কিন্তু এখানে বলে দিয়েছে তারা। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের রিকোয়ারমেন্টগুলো, সাত মিনিট এত সেকেন্ড ভিডিও দেখতে হবে, ভিডিওটি চলাকালীন সময় সাবস্ক্রাইব, স্ক্রিনের উপরে নয়টি কোড নাম্বার একে একে লেখা আসবে, সেগুলো মনে রাখবেন। ইউটিউব অ্যাপে গিয়ে সার্চ করুন, ইউটিউব অ্যাপে গিয়ে সার্চ করতে হবে এটা। ওকে, দুই হাজার পঁচিশ সালে টাকা ইনকামের সহজ উপায়, মানে এটা সার্চ করতে হবে। তারপরে এখানে দেখেন তারা অথবা দিয়েছে, বা আপনি এটা নিয়েও সার্চ করতে পারেন, আর নতুন ইনকাম সাইট দুই হাজার পঁচিশ, অথবা এখানে দেখেন online income bd. ওকে, তারপরে এখানে দেখেন অথবা, তারপরে এটাও এটা দিয়েও সার্চ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো কিন্তু আপনারা পরে নেবেন, তো পরে নিয়ে কিন্তু তারপর আপনারা কাজ করবেন। ওকে, তো এখানে দেখেন তারা কিন্তু থাম্বনেলটা অ্যাড করে দিয়েছে। তো এটা এই যে এই থাম্বনেলটা যে আছে এই থাম্বনেলটা দেখে কিন্তু আপনার কনফার্ম হয়ে কিন্তু আপনাকে ভিডিওটা দেখতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন রয়েছে। তো এখানে দেখেন কোড জমা দিতে হবে এখানে। তো এখানে দেখেন enter here score answer. Okay, তো যে কোডগুলোর কথা বলা হয়েছে তো সেই কোডগুলো এখানে দিতে হবে। তারপরে এখানে তিনটা স্ক্রিনশট দিতে হবে। ওকে, তো আমি জাস্ট নামটা কপি করে নিচ্ছি। তো জাস্ট আ সেকেন্ড, আমি এখান থেকে আমি এই নামটা কপি করে নিচ্ছি, এই টাইটেলটা এই টাইটেলটা কপি করে নিয়ে আমি ইউটিউবে গিয়ে সার্চ করবো। ওকে, তো এখানে কপি করে নিলাম। তো কপি করার পর এখানে আমি স্ক্রিনটা একটু থাম্বনেলটা একটু আরেকটু ভালো করে দেখে নিই। তো এই থাম্বনেলটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে দেখবেন। তো আপনারা যদি ভুল ভিডিও দেখেন তাহলে কিন্তু সে কিন্তু পেমেন্ট করবেন আপনাকে। ওকে, তো আপনারা অবশ্যই সঠিক ভিডিও দেখে আপনারা ভিডিওটা সঠিক ভিডিওর থাম্বনেলটা দেখে আপনারা ভিডিওটা দেখবেন। ওকে, তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে, আমরা যদি একটু ওয়েট করি। তো এখানে আমরা সার্চ করব। তো এখানে আমি টাইটেলটা পেস্ট করে দিচ্ছি। ওকে, তো টাইটেলটা পেস্ট করে দেওয়ার পর আমি জাস্ট এখানে সার্চ করে দেবো। তো সার্চ করে দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে কিন্তু আমরা তার ভিডিওটা দেখতে পাবো। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। তো আমরা যদি একটু স্ক্রল করে আসি, তো এই যে এই ভিডিওটা আমি কিন্তু পেয়ে গেছি। তো এই ভিডিওটাই কিন্তু আমাদেরকে ওয়াচ করতে বলা হয়েছে। ওকে, তো আমি ফার্স্ট অফ অল এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পরে সে কিন্তু আমাদের আমাদেরকে তিনটে স্ক্রিনশট দিতে বলেছে এবং তার ভিডিওর বাম পাশে উপরে কিছু কোড শো হবে, তো সেই কোডগুলো কিন্তু আমাদেরকে সাবমিট করতে হবে। ওকে, আমি সাউন্ডটা কমিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এইভাবে কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু আমাদেরকে লাইক করতে হবে, মানে ভিডিও চলাকালীন। ওকে, তো আমাদেরকে কিন্তু লাইক করতে হবে। তো আমি লাইক করে দিলাম। দেন তার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ওকে, সাবস্ক্রাইব না করলে কিন্তু সে পেমেন্টটা করবে না। তো আমি জাস্ট জাস্ট এ সেকেন্ড, আমি সাবস্ক্রাইব করে দিলাম। দেন আমি তো আমার আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, তো এই কারণে কিন্তু আপনাকে তো ফুল ভিডিও আমার দেখা কিন্তু পসিবল হবে না, কারণ ফুল ভিডিও যদি আমি দেখতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওকে, তো আমি একটা আরেকটা স্ক্রিনশট নিলাম। দেন আমি সবার শেষে আরেকটা স্ক্রিনশট নেব। আর আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কারণ স্কিপ করে কিন্তু আপনারা ভিডিও দেখবেন না, কারণ আপনি যদি স্কিপ করে ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট দেওয়া হবে না, বরং আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দেওয়া হবে। ওকে, তো আমি আরেকটু, তো এইভাবে কিন্তু আমি তিনটে স্ক্রিনশট দিয়ে দিলাম। ওকে, তো তিনটে স্ক্রিনশট দেওয়ার পর আপনি জাস্ট কী করবেন, আপনি কিন্তু ফুল ভিডিও দেখবেন। আর সে কিন্তু কিছু কোডের কথা বলা হয়েছে, তো উপরে ডান পাশে কিংবা বাম পাশে কিছু কোড শো হবে, সেই কোডগুলো আপনাকে মিলিয়ে সেগুলো এক জায়গায় নোট করে রাখতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আট নামে একটা কিন্তু সংখ্যা উঠছিল। তো এইভাবে কিন্তু আপনারা কাজ করবেন। তো যেহেতু ফুল ভিডিও দেখা সম্ভব না, তো আমি জাস্ট এইভাবে স্কিপ করে ভিডিওটা দেখলাম। তো আপনারা কিন্তু ফুল ভিডিও দেখে তিনটে স্ক্রিনশট এবং যে যে রিকোয়ারমেন্টগুলো দিবে সেই রিকোয়ারমেন্টগুলো নিয়ে কিন্তু আপনারা সাবমিট করবেন। ওকে, সঠিকভাবে নোট করে আপনারা কিন্তু সাবমিট করবেন। তো আমি কি করলাম, তো আমি কিন্তু আবার অন স্টেপ টাস্কের মধ্যে চলে আসতেছি। তো জাস্ট আ সেকেন্ড, তো আমি আবার এখানে চলে আসলাম। তো আপনারা কিন্তু খুব সততার সাথে কাজগুলো করবেন, ওকে? কারণ আপনি যদি সততার সাথে কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনি আপনাকে পেমেন্ট করা হবে না। এবং কি আমি এখানে লিখে দিলাম ওকে ডান। আর আপনারা সততার সাথে যদি কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনাকে পেমেন্টটা করা হবে না, ওকে? তো আপনারা অবশ্যই সততার সাথে কাজ করবেন। আপনি যদি সততার সাথে কাজ না করেন তাহলে কিন্তু আপনাকে কোনো পেমেন্ট করা হবে না। তো আপনি অবশ্যই কাজগুলো, এই বিষয়গুলো মাথায় রেখে কাজগুলো করবেন, তাছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যাবে। আপনি যদি ফেক প্রুফ সাবমিট করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাবে, ওকে? তো কখনোই আপনি দুই রকম কাজ করবেন না, কারণ দুই রকম কাজ করতে গেলে কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্টের প্রবলেম হতে পারে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, ওকে? তো জাস্ট এ সেকেন্ড, আমি আমি যে ইমেজগুলো স্ক্রিনশট নিলাম, তো আমি ফার্স্ট অফ অল এই স্ক্রিনশটটা দিই, এটা হলো এক নম্বর স্ক্রিনশট, তো এটা দিলাম। তারপরে আমি দ্বিতীয় স্ক্রিনশটটা দিব, জাস্ট আ সেকেন্ড। তো একটু লোড নিচ্ছে, তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ওকে? তো আমি দ্বিতীয় স্ক্রিনশটটা দিই, জাস্ট আ সেকেন্ড। তো একটু লোড নিচ্ছে, ওকে? তো আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না, ওকে? তো আমি থার্ড যে স্ক্রিনশটটা আছে সেটা আমি এখন দিয়ে দেবো। তো জাস্ট আ সেকেন্ড একটু ওয়েট করবেন, তো লোডিং নিচ্ছে একটু। তো এটা হলো থার্ড স্ক্রিনশট। তো আমি এখন দেখতে পাচ্ছেন এখানে একটা সাবমিট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি কী করবেন, সাবমিটে ক্লিক করে দেবেন, ওকে? তো সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু কাজটা তার কাছে কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কী গেছে, স্কোর not match, মানে আমি যে কোডটা এখানে দিয়েছি আমি যে কোডটা এখানে দিয়েছি কোডটা কিন্তু ম্যাচ করে নাই, ওকে? তো এই কারণে কিন্তু আমাদের কাজটা কিন্তু সাবমিট হয় নাই। তো এইভাবেই কিন্তু আপনারা কাজগুলো, এই যে এখানে দেখেন স্কার স্কট, মানে সে যে কোডগুলো দেওয়ার কথা বলছিল সেই কোডগুলো কিন্তু এখানে দিতে হবে, কারণ সেই কোডগুলো যদি আপনি এখানে না দেন তাহলে কিন্তু কাজটা সাবমিট হবে না, ওকে? তো আপনারা এইভাবে কিন্তু কাজগুলো করবেন, করার পর কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা কিংবা দুই দিন তিন দিনের মধ্যে কিন্তু আপনাকে পেমেন্টটা করে দেওয়া হবে, ওকে? তো আপনি তো কাজগুলো করলেন, এইভাবে কিন্তু কাজগুলো করবেন। এইভাবে কাজগুলো করলে এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন, ওকে? তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এখান থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এই যে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি ড্যাশবোর্ডের এই যে এই আইকনটাতে ক্লিক করে দেবেন। তো এই আইকনটাতে ক্লিক করে দিলে কিন্তু ড্যাশবোর্ডের যে ইন্টারফেসটা সেটা কিন্তু চলে আসবে, ওকে? তো জাস্ট আ সেকেন্ড, আমি যদি একটু স্ক্রল করে নিচে আসি, তো এখানে অসংখ্য অপশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা উইথড্র নামে একটা অপশন রয়েছে। তো এখানেও আপনি ক্লিক করে কিন্তু উইথড্র করতে পারবেন। তারপরে আপনি যদি একটু নিচে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা উইথড্র অপশন রয়েছে। তো এখানেও ক্লিক করে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো এটার মধ্যে এই যে এখানে দেখেন ভিউ ডিটেলস, তো আপনি জাস্ট এটা এটার উপরে ক্লিক করে দেবেন, ওকে? ভিউ ডিটেলসের উপর ক্লিক করে দেবেন।
তো ভিউ ডিটেলসের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি একটু স্ক্রল করে নিচে আসেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে অসংখ্য কিন্তু, ও জাস্ট আ সেকেন্ড, আমি এখানে ক্লিক করে দিচ্ছি, সেখান থেকে কিন্তু হলো না। তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন রয়েছে, জাস্ট উইথড্র এখানে দেখেন একটা প্লাস আইকন অপশন রয়েছে, জাস্ট আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, তো এটার উপরে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নাও নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু একটা অ্যাড চলে এসেছে, তো আমি অ্যাডটা ক্লোজ করে দিচ্ছি, জাস্ট এ সেকেন্ড। তো একটু যদি আমরা স্ক্রল করে নিচে আসি তাহলে এখানে দেখতে পাবেন, তো এখানে দেখেন ব্যালেন্স কিন্তু আমার জিরো রয়েছে। এখানে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে দুই dollar. Okay, your success rate must be above sixty percent sixty percent to withdraw, মানে আপনার সাকসেস রেটটা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে এই সাকসেস রেট এটা কিন্তু সিক্সটি পার্সেন্টের উপরে থাকতে হবে, তারপরে কিন্তু আপনি উইথড্রটা করতে পারবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এক ডলারে একশো টাকা করে দিচ্ছে এবং কি তাদের উইথড্র ফিসটা হচ্ছে বিশ পার্সেন্ট। তারা কিন্তু আপনি আপনি যখন উইথড্র করবেন তখন কিন্তু বিশ পার্সেন্ট তারা উইথড্র ফি কাটবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটা নোটিশ দিয়েছে, যে কোনো সময় উইথড্র করতে পারবেন, উইথড্র করার চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে, তো এখন যদি একটু নিচে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে, নগদ রয়েছে, বাইন্যান্স রয়েছে, পেয়ার রয়েছে, রকেট রয়েছে। তো আপনারা কী করবেন, অবশ্যই বাইন্যান্সে উইথড্রটা দিবেন, কারণ আপনাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়, আমি অবশ্যই একটা ভিডিও দিব, ঠিক আছে। তো আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে উইথড্রটা দেওয়ার কারণ হচ্ছে এটাই, কারণ আপনি যদি বাইন্যান্সে উইথড্রটা দেন তাহলে কিন্তু আপনি একশো বিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা করে এক ডলারের মূল্য পাবেন। ওকে, তো এই কারণে আপনাকে বলছি যে অবশ্যই আপনারা বাইন্যান্সে উইথড্রটা দিবেন। ওকে, আর বাইন্যান্সে উইথড্র দেওয়া দেওয়া কিন্তু খুবই ইজি। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কী টপিকে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যেই টপিকের ভিডিও চাবেন আমি কিন্তু সেই টপিকেরই ভিডিও আপনাদের কাছে উপহার দেবো। ওকে, তো আজকে এই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।